অনেক দিনের পুরনো একটা ভিডিও বন্ধুরা, আজ করি কাল করি করে আর শেয়ার করাই হচ্ছে না তোমাদের সাথে। ফাইনালি আজকে একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। এটা ছিল দুর্গাপুজোর বিজয় দশমীতে মাকে সিঁদুর টিঁদুর পরিয়ে মন্দিরের সব আচার অনুষ্ঠান শেষ করে বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করেছি হালকা পাতলা করে, আবারও সবাই বেরিয়ে পড়েছি।
এখন আমরা
সবাই মিলে কোথায় যাচ্ছি জানো তো? চলো সামনে দেখতে পারবে। এই যে আমরা বাড়ির সবাই মিলে, এবং দেখো একটু দেখালাম খালি পায়ে এই যে ইটের রাস্তা, ঘাসের পথ দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সাথে ফিসফিসে বৃষ্টিও আছে, কেউ কেউ আবার ভ্যানেও যাচ্ছে। আমরা আর ভ্যানে উঠিনি, আমরা হেঁটেই যাচ্ছি। বাড়ির সবাই মিলে একসাথে হেঁটে গল্প করতে করতে যাওয়ার মজাই আলাদা। আর ছোটবেলায় আমরা তো এই রাস্তায় অনেক হেঁটেছি, আমাদের হাঁটা অভ্যাস আছে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা ফাইনালি আমাদের গন্তব্যে। আমরা ট্রলারে উঠবো এখন। এখানে আসার পর শরীর পুরো শিউরে উঠতেছে। দেখো গাইস কি অবস্থা, ট্রলারে ওঠার ওইখানটাতে কি পিছলা এবং খাড়া সিঁড়ি, মানে সিঁড়ি তো না, ইট বিছানো আর কি, সব পিছলা হয়ে গেছে ফিসফিসে বৃষ্টিতে, প্রচুর ভয় লাগতেছিল। তারপরে আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ। এই যে দেখো সবাই একে একে উঠতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম দাঁড়িয়ে, এখন আমার পালা। চলো নেক্সট ভিডিওতে দেখাবো নৌকায় উঠে কি কি করলাম, দেখতে থাকো।